আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হাজী মোহাম্মদ রেজাউল কবির।
তো আপনাদের এই যে সংগঠনটি, এটি কত বছর ধরে শুরু হয়েছে?
করোনার এক বছর আগের থেকে, এটা ধরেন অলমোস্ট দুই হাজার উনিশ সালের থেকে আমাদের এটা এস্টাবলিশড হয়েছে।
সংগঠনের নামটি কি?
শুভ সকাল।
শুভ সকাল। তো এই যে আপনারা ব্যায়াম করেন এখানে মোট কতজন আসেন?
আমাদের এখানে সদস্য কম বেশি দেড়শো দুইশো আছে। আমরা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ এরকম রেগুলার ব্যায়াম করি।
এদের
শুক্র শনিবারের দিন একটু বেশি হয়।
এদের তো মানে কেউ কোনো রিলেটিভ নেই, এক এক জায়গা থেকে এক একজন আসে, তো কেমন লাগে?
আসলে এই সকালবেলার ব্যায়ামটা আমরা সাধারণত যারা শারীরিকভাবে অসুস্থতা ফিল করি, আমাদের যদি ডাক্তার কাউ কাউকে সাজেশন করে বা কারো ডায়াবেটিস হয়েছে বা কোলেস্টেরল বেড়ে গেছে, তখন আমরা এই পার্কমুখী হই ব্যায়াম করি। তো এখানে যারা আসে সবাই মোটামুটি সমমনার মানুষ। সমমনার মানুষগুলো এক জায়গা হইলে সুবিধাটা কি হয় যে আমরা প্রথম বয়সে যখন বাচ্চা থাকি তখন মা বাপের প্রেশারে থাকি, যখন একটু বড় হই ভাই বোনের প্রেশারে থাকি, তারপরে যখন আর একটু বড় হই তখন বিয়ে দেয়, তখন ওয়াইফের প্রেশারে থাকতে হয়, তারপরে আবার যখন একটু বড় হই ছেলেপেলেদের প্রেশারে থাকতে হয়। আমাদের এই বয়সটায় এসে আমরা প্রেশার মুক্ত হয়ে যাই এবং তখন ছেলেপেলেরা অবজ্ঞা করে, আত্মীয় স্বজনরা অবজ্ঞা করে। কিন্তু আমরা যদি পাশাপাশি সবাই এই সমমনা, আমরা জানতে পারলাম সে পিস্তল দিয়ে সুইসাইড করে মারা গেছে। তার কারণ কি জানেন? তার এই ধরনের ব্যায়ামের অ্যাসোসিয়েট বা শেষ বয়সের বন্ধুবান্ধব যদি থাকতো তাহলে সে মারা যেত না। সে ওই একাকত্ব জীবন, এই কাজের মেয়ের রান্না খাওয়া আর এই ভৎসনা ছাড়া তার জীবনে আর কিছু পাওনা ছিল না। সে মনে করেছে যে আমার জীবনে বোধহয় আর কিছু পাওয়ার নেই, এখানেই শেষ, তাই সে সুইসাইড করেছে।
আপনি তো এখানে প্রতিনিয়ত ব্যায়াম করতে আসেন, তো আপনার কেমন
ফাইভ ইয়ার্স, পঁয়ত্রিশ বছর ধরেই আসছি। তবে এটা শুরু হয়েছে করোনার দুই বছর আগে। তখন শুধু ছেলেরা করতো, তারপরে আমি এসে জয়েন করলাম। তারপরে এই তো আমি তো ব্যায়াম করাই, শুধু এখানে না, যখন ক্লাস নিতাম, আমি টিচার, মেডিসিন পড়াতাম, ক্লাস নিয়ে আমি ছেড়ে দিতাম না ছেলে মেয়েদের, ওদেরকে আমি ব্যায়াম করাতাম দশ মিনিট, তারপরে ছাড়তাম। ব্যায়াম করলে হয় কি, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে অক্সিজেনটা ছড়িয়ে দেয়। আপনি যদি এমনি অক্সিমিটার দিয়ে আপনার অক্সিজেন মাপেন, দেখবেন নাইনটি টু পার্সেন্ট। একটু আঙ্গুলের ব্যায়াম ট্যায়াম করলে দেখবেন নাইনটি এইট পার্সেন্ট হয়ে গেছে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাদের মানসিক মানসিক একটা প্রশান্তি আসে ব্যায়াম করলে। যারা ব্যায়াম না করে বাসায় বসে থাকে, তাদের কি হয়, কোনো কাজ নাই, মানসিক ডিপ্রেশন হয়, ডিপ্রেশনের থেকে অ্যালঝাইমার্স হয়। এখন রোজ ব্যায়াম করতে আসলে, মানুষের সাথে মিশলে, কথা টথা বললে এই ডিপ্রেশনটা চলে যায়, অ্যালঝাইমার্সও চলে যায়।
হ্যাঁ, তো এখন তো আমরা দেখতে পাচ্ছি যে স্কুলে আগে নিয়মিত ব্যায়াম হতো, এখন তো অনেক স্কুলেই ব্যায়াম হয় না। এ বিষয়ে আপনার মতামতটা কি?
এগুলো বাচ্চাদের কোনো প্রবলেম নাই, বাচ্চাদের প্রবলেম নাই, প্রবলেমটা হলো বড়দের। স্কুলে প্রাঙ্গণ নাই, মাঠ নাই, সব বন্ধ, নিচের থেকে উপরে নামতে দেয় না। তখন ওরা কি করবে? আমার আমি এক টিএইচএ ছিলাম তেজগাঁ হেলথ কমপ্লেক্সে, মাঠটা ছিল আমার বড়, পাশে এহসানুল্লাহ ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির ছেলেরা এসে আমার মাঠে খেলতো। এখন আমার হেড অ্যাসিস্ট্যান্ট, আমার চিফ অ্যাকাউন্টেন্ট এসে বলে, ম্যাডাম খেলা বন্ধ করেন, নাহলে তো কাজ ভেঙে যাচ্ছে, চুরি হবে। আমি বলছি খেলা বন্ধ, আমাদের ডাকছি, why do you play here, তোমার তো ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটিতে খেলো। বলে ম্যাডাম খেলতে দেয় না, ওরা ভাবে যে খেলতে গেলে ওদের ক্লাসের কাজ টাজ ভেঙে যাবে, খেলতে গেলে আমাদের আইডি কার্ড নিয়ে যাবে। এটা কি হলো? এটা হলো? আমি বলতাম বললাম যে আমার অ্যাসিস্ট্যান্ট, হেড অ্যাসিস্ট্যান্ট বলে ছেড়ে দাও, খেলুক ওরা, না খেললে কি হবে, ওরা মাদকাসক্তি হয়ে যাবে। আমি একদিন আমার বাসার জানলার নিচের দিকে তাকায় দেখি চার পাঁচটা ছেলে মেয়ে, তিনটা ছেলে আর দুইটা মেয়ে, ওরা কিছু জায়গা নাই খেলার, ওরা গলির মধ্যে হাঁটতেছে আর বলতেছে যে চল নেশা করি, চল নেশা করি। মানে হোয়াট নেশা করি? তারপরে ওদের কি দোষ, ওদের তো খেলার জায়গা নাই। মেয়েরা ব্যাডমিন্টন খেল।